দ্বিতীয় দফা দেশের 13টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল মিলে 89টি কেন্দ্রে ভোট গ্রহণ। ইতিমধ্যে গোপাল লামা তিনি নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন, কি বলছেন একবার শোনাই।
একটা করে দিন তো, আগে আগে ওনাকে করে দিন। হ্যাঁ করে, আরে আগে একটা করে দিন না यार। ওহো, উনাকে যেতে দিন আগে।
থোড়া থোড়া এক সেকেন্ড। আমাদের সঙ্গে রয়েছেন হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন, এখান থেকে দাঁড়িয়ে দিন।
ওইদিকে যাই না, ওইদিকে। হ্যাঁ, ওইদিকে যাই।
দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামা।
দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা ভোট দিলেন এবং তারপর এখানেই দেখিয়ে তিনি যাবেন অন্যান্য কেন্দ্রে। কেমন মনে হলো?
ভালো হয়েছে, ভালো টার্ন আউট হচ্ছে দেখছি এখানে। সকলের সঙ্গে আমি মেলামেশার চেষ্টা করতেছি, ভালো আছে টার্ন আউট।
ভালো আছে।
হ্যাঁ,
এই যে ভোট দিলেন, কোনো অসুবিধা নেই তো?
না কোনো অসুবিধা নেই, সবই ভালো, শান্তভাবে আছে, সব ভোট দিচ্ছে, ঠিক আছে।
মানে এখানে তো গন্ডগোল হলে আপনাদের বিরুদ্ধেই বলবে যে তৃণমূল গন্ডগোল করেছে।
শিলিগুড়িতে ভোট দিলেন গোপাল লামা। ইতিমধ্যে দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী এবং বেশ খোশ মেজাজেই গোপাল লামা তিনি ভোট দিলেন।